যুগে বাংলাদেশ বেতার থেকে ধারা বর্ণনায় শোনাবো। সেই ওস্তাদকে আজকে স্মরণ করে নিলাম। আজকে যদি বাগমারার আয়োজন, এই নাহিদ, আজকে যদি বাগমারার আয়োজন দেখতাম বাড়িয়ে দিবেন। আলটুকের বল বা প্রান্ত টেনে গেলেন ওসমান, এগিয়ে গেলেন ওসমান, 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 বা প্রান্ত টেনে কিক দিলেন মুসা, বাড়িয়ে দিচ্ছেন জটলা কাটিয়ে হায় হায়। ওসমান এগিয়ে যাচ্ছে, দেখা যাক ওসমান বাড়িয়ে দিবেন বল ফাহিমের উদ্দেশ্যে। ফাহিম টুকে দিলেন, আলটু করে বল বাড়িয়ে দিবেন, ঘুরিয়ে দিচ্ছেন, বাড়িয়ে দেওয়ার চেষ্টায় জটলা কাটিয়ে করছি। এবং আমার স্নেহের মানুষ নাহিদ, নাহিদ আমাকে জানালেন আগামী সিজনে মোটর সাইকেল দিয়ে টুর্নামেন্ট হবে, এই মাঠে মোটর সাইকেল দিয়ে টুর্নামেন্ট হবে। নজরুল ভাই এবং বাড়িয়ে দিচ্ছেন বা প্রান্ত টেনে, মধ্যমাঠ টেনে হালকা কিকের চেষ্টায় ড্রিবলিং নেন ওখানে, ওখানে আবার মাহমুদ আছেন। হোমনা প্রেস ক্লাবের দুজন সাংবাদিক, সাংবাদিক তারেক এবং সাংবাদিক শরীফ সরকার, যিনি ঘারমারা হাই স্কুলের ক্রীড়া শিক্ষক, তিনি একজন রেফারি, আমার সাথে সফর সঙ্গী ওনারা। আবারও বল বাড়িয়ে দিচ্ছেন তারেক, চমৎকার ভাবে ভিডিও নিয়েছেন তারেক। আমি অনুরোধ করব আমাদের নজরুল ভাই আমির চেষ্টা, নাম্বার টু ছিল সেখানে বল রাখার চেষ্টায় রক্ষণ ভাগ থেকে বিজয়নগর ক্লিয়ার দিচ্ছে, উঠিয়ে দিলেন শ্রেষ্ঠ বল, দেখে শুনে বল বাড়িয়ে দিলেন, বা প্রান্ত টেনে ঘুরিয়ে দিয়েছিলেন মুসা। আবার নাম্বার ফাইভ ছিল সেখানে, নাম্বার ফাইভ সেখানে সালে মুসা, আবার ঘুরে ফিরে বল এগিয়ে যাচ্ছে ফাহিম, দশ নিয়েছিলেন, আলটু করে বল বাড়িয়ে দিবেন, লম্বাটে ব্যাক দিবেন, বল মাঠের পার্শ্ব রেখা টেনে সেই প্রান্ত থেকে বল বল টেনে নিলেন, ঘুরিয়ে দিবেন, দেখে শুনে বল সুমনের উদ্দেশ্যে, দেখে শুনে বল বাড়িয়ে দিবেন, উঠিয়ে দিচ্ছেন, নিয়ন্ত্রণে বল। গোল কেন হয় না, ওই গোল কেন হয় না? আমিও আজকে বলবো এই বাগমারা মাঠে এখনো পর্যন্ত গোল হচ্ছে না। বিজয়নগর শূন্য, Bagmara sporting club, Bagmara Bagha sporting corner. Suman এগিয়ে গেলেন, দশের চেষ্টা, আবার চেষ্টা, স্টাইলে খেলে যাচ্ছেন, আবার বল, খেলা প্রায় শেষের দিকে, আবার বল বাড়িয়ে দিবেন, বাড়িয়ে দিলেন, আবার বল ফাহিমের উদ্দেশ্যে, ফাহিম এগিয়ে যাচ্ছে, আবার আলটুকের বল মজনু এগিয়ে, আলটুকের বল বাড়িয়ে দিবেন, দেখে শুনে বল ওখানে ফার্গুসন বাড়িয়ে দিলেন, এগিয়ে যাচ্ছে, ছোট ছোট পা বাড়িয়ে দিলেন মজনুর উদ্দেশ্যে, হালকা কিক দিবেন, ঘুরিয়ে দিলেন, বাড়িয়ে দিলেন।